নমস্কার বন্ধুরা, আশা করি হয়তো সকলেই ভালো আছেন। T R home kitchen থেকে আমি তন্দ্রা আজ চলে এলাম আপনাদের সরাসরি সামনাসামনি কয়েকটা কথা বলার জন্য। এর আগে এভাবে আমি কখনোই কথা বলিনি আপনাদের সঙ্গে, হয়তো ভুল ত্রুটি হতে পারে, তবে কয়েকটা গুরুত্বপূর্ণ কথাই আপনাদের সঙ্গে বলবো। আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, ছোট্ট একটা ভিডিও, খুব একটা বেশি কথা আমি বলবো না, তো কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলেই আমি ভিডিওটা বন্ধ করে দেব। তো আপনারা দেখছেন T R home কিচেনে আজ বেশ কিছুদিন হলো কোনো ভিডিও আমি আপলোড দিচ্ছি না। তার বিশেষ কয়েকটা কারণ আছে, সেই কারণগুলোই আপনাদের সঙ্গে আমি বলবো। তো আমি আমার এই চ্যানেলটাকে বন্ধ করে দিতে বাধ্য হচ্ছি। এই চ্যানেলটা বন্ধ করার কয়েকটা কারণও রয়েছে। কারণ আমরা তো প্রত্যেকে অনেক আশা নিয়ে এই চ্যানেলগুলো বানিয়েছি, আর সকলের মনেই অনেক আশা আছে যে আমরা কোনো না কোনো একদিন হয়তো চ্যানেলটাকে দাঁড় করাতে পারবো, নিজেরা সাকসেসফুলি হতে পারবো। তো আমিও তেমন আশা নিয়ে এসেছিলাম, তা আমার এই আশাটা হয়তো আর পূরণ হলো না। আপনাদের অনেকটা ভালোবাসা পেয়ে আমি এতটা পথ এগিয়ে এসেছিলাম। আপনারা তো জানেন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ করা বহু কষ্টের ব্যাপার। প্রথম প্রথম চ্যানেলে একদমই ভিউজ হয় না, একদমই চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ে না, সেখান থেকে গুটি গুটি পায়ে আমাদের এগিয়ে যেতে হয়। তো আমিও তেমনভাবেই এগিয়ে এসেছিলাম, বেশ অনেকটা পথই চলে এসেছি। এক হাজার সাবস্ক্রাইবও আপনারা দেখেছেন, কমপ্লিট হয়ে গেছে। তার সঙ্গে আমার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইমও হয়ে গেছিল। কিন্তু আমি জানি না বিশেষ একটা কারণে আমার চ্যানেল থেকে ওয়াচ টাইমটা কেটে নেওয়া হচ্ছে। আমি আপনাদের এর আগে একটা ভিডিওর মাধ্যমে বলেছিলামও, তবে কেন ওয়াচ টাইমটা কাটছে আমি এখনও জানি না। অনেকের কাছে আমি সাজেশন নিয়েছিলাম, অনেকের সঙ্গে কথাও বলেছিলাম, তবে কেউই বুঝতে পারছে না কি কারণে এটা হচ্ছে। তাই আমি চ্যানেলটাকে বন্ধ করতে বাধ্য হচ্ছি। দেখুন, যে চ্যানেলের পেছনে আমি টাইম দিয়ে যদি সেখানে আমার কোনো ভবিষ্যৎ না থাকে বা না হয়, তাহলে তার পেছনে টাইম নষ্ট করে কোনো লাভ নেই। হয়তো মায়া হচ্ছে, এতটা পথ এগিয়েছি আপনাদের সঙ্গে, এত ভালো বন্ধু পেয়েছি, এত ভালো একটা সম্পর্ক করে নিয়েছি, এখান থেকে বেরিয়ে যাওয়া মানে অনেকটা কষ্টের ব্যাপার। দিয়ে দেব। দেখুন, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব বন্ধুরা আছে তারা কতটা ভিডিও দেখে, আর আনসাবস্ক্রাইব করা বন্ধু তারা কতটা আমার ভিডিও দেখে। হাতে গোনা কয়েকজন মাত্র আমার ভিডিও দেখে, যে কারণে আমার চ্যানেলে শুধুমাত্র কমেন্ট করে বেরিয়ে যায়। ওয়াচ টাইমটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছিল।
তো এই দু মাসের মধ্যে আমার ওয়াচ টাইম কেটে একদম প্রায় জিরোর কাছে চলে এসেছে, তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম থেকে। যাই হোক, আমি এই চ্যানেলটা এই কারণেই বন্ধ করতে বাধ্য হচ্ছি। আর নতুন আমি আর একটা চ্যানেল ভিডিও আপলোড দেইনি, আপনাদের চ্যানেলের লিঙ্ক সব কিছু আমি দিয়ে দেব, আপনারা অবশ্যই এই চ্যানেলে যেয়ে আমার বন্ধু হয়ে যাবেন। যারা আমাকে ভালোবাসেন আমি নিশ্চয়ই তাদেরকে আমার পাশে পাবো, আর আমি আপনাদের পাশে যেমনভাবে ছিলাম তেমনভাবেই থাকবো। তো এই কয়েকটা কথা শেয়ার করার জন্যই আপনাদের সামনে আজ এলাম। আমি অনেক কষ্টর মধ্যে দিয়ে এই ভিডিও বানাই, সে কথাগুলো না হয় পরে কোনো দিন বলবো। তার মধ্যে ভিডিও বানানোর পরে যদি সেই ভিডিওতে এভাবে ওয়াচ টাইমটা কমে যায়, সত্যি খুব কষ্ট হয়। আমার বলে না, সেটা আপনাদের হলেও আমার খারাপ লাগতো। তো নতুন যে চ্যানেলটা আমি বানিয়েছি সেই চ্যানেলে নতুনভাবে ভিডিও আপলোড দেব, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে বলার ছিল। আর যারা আমাকে ভালোবাসে নিশ্চয়ই তারা আমার পাশে থাকবে, এটুকু আমার আশা রয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। এই চ্যানেলে আমি আর ভিডিও দিচ্ছি না, আপনারা হয়তো আমাকে আর পাবেন না। আমার নতুন যে চ্যানেলটা খুলেছি টিআর রান্নাঘর, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।